দ্বিতীয় সবকে আমরা কয়েকটি বিষয়ে কথা বলবো। অর্থবোধক শব্দ দু প্রকার, মুফরাদ, মুরাক্কাব। আমরা যখন নাহুর আলোচনা শুরু করব, প্রথমে আসবে মুফরাদ মুরাক্কাবের আলোচনা। তো মুফরাদ কাকে বলা হয় এ সম্পর্কে, মুফরাদ অর্থ একক বা একা একা, অর্থবোধক একক শব্দকে মুফরাদ বলা হয়। এই ক্ষেত্রে মুফরাদের অপর নাম কালিমা। মুফরাদ চেনার সহজ উপায় হলো যে শব্দের আগে এবং পরে অন্য কোনো শব্দ থাকে না, যেমন কিতাব, কলাম, এই শব্দগুলোর আগেও পরে কোনো শব্দ নেই, তাই শব্দ দুটি মুফরাদ। অর্থাৎ আমরা যখন কোনো কিতাব খুলব, যখনই দেখব একটি শব্দ একা একা, আগে কোনো শব্দ নেই, পরে কোনো শব্দ নেই, এই যে শব্দটি স্বতন্ত্রভাবে একা একা থাকবে, এই একা একা থাকা শব্দকে মুফরাদ বলা হবে। যখনই কোনো শব্দের আগে বা পরে অন্য শব্দ মিশে আসবে, তখন এটাকে আর মুফরাদ বলা যাবে না, এটাকে মোরাক্কাব বলতে হবে। মোরাক্কাব অর্থ মিলিত, দুই বা দুইয়ের অধিক শব্দের মিলিত রূপকে মোরাক্কাব বলা হয়। অন্যভাবে বলা যায় যে কালেমার সাথে অন্য কালেমা থাকে তাকে মোরাক্কাব বলা হয়, যেমন হাযা কলামুন গোরফাতুল মুআল্লিমি। এখানে হাজা শব্দটি একা একা নয়, হাজার পরে আরেকটি শব্দ রয়েছে, এজন্য দুটি শব্দ পাশাপাশি আসার কারণে এটা মুফরাদ রয়ে যায়নি, এটা মোরাক্কাব হয়ে গেছে। গোরফাতুল মুআল্লিম, এখানে গোরফা শব্দটি একা একা নয়, মুআল্লিম শব্দটি একা একা নয়, গোরফাতুন শব্দের পরে মুআল্লিম রয়েছে, মুআল্লিম শব্দের পূর্বে গোরফা শব্দ রয়েছে। এই শব্দটি একা একা না এসে আরেকটি শব্দের সাথে আসার কারণে এটার নাম মোরাক্কাব হয়েছে। কালেমা তিন প্রকার, এসএম, ফেল, হারফ। এরপরে এসএম এর পরিচয় জানব। যে কালেমা তিন কালের কোনো একটির সাথে সম্পর্ক রাখা ব্যতীত নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে তাকে এসএম বলা হয়। সহজে বলা যায় যে কোনো নামকে এসএম বলা হয়, যেমন কিতাব, বই, ওয়ারাকাতুন কাগজ, কলামুন কলম। আমরা এখানে বোঝাতে চেয়েছি যে কোনো নাম, আমরা যত নাম বলে থাকি, যত নাম শুনে থাকি, এগুলো সব এসএম। যে শব্দ দ্বারা কোনো নাম বোঝায় তাকেই এসএম বলা হয়। ফেলের পরিচয়, যে কালেমা তিন কালের কোনো একটির সাথে সম্পর্ক রেখে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে তাকে ফেল বলা হয়। সময় ছাড়া কখনো কাজ করা যায় না। মানুষ বা যে কেউ যখনই কোনো কাজ করবে অবশ্যই সময় লাগবে, এজন্য সময়ের সাথে ফেলের একটি গভীর সম্পর্ক রয়েছে। এজন্য আমরা বলেছি সহজে বলা যায় যে কোনো কাজ করাকে ফেল বলা হয়। আমরা ঘুমানো থেকে শুরু করে আবার ঘুমানোর আগ পর্যন্ত যা করি সারাদিন রাতে সবগুলোকে এক একটা ফেল বলা হয়। যেমন করা পড়লো, নাসারা সাহায্য করলো, এই পড়তে সময় লাগবে, সাহায্য করতে সময় লাগবে, যে কোনো কাজ করি না কেন আমাদের সময়ের প্রয়োজন হবে। এজন্য বলা হয়েছে ফেল এমন একটি কালেমা যা সময়ের সাথে সম্পর্ক রাখে। হরফের পরিচয়, যে কালেমা অন্যের সাথে মিলিত না হয়ে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না তাকে হরফ বলা হয়।
তাহলে হরফ এমন একটি কালেমা যা নিজের অর্থ নিজে পূর্ণরূপে প্রকাশ করতে পারে না। যদিও প্রতিটি হরফের স্বতন্ত্র অর্থ রয়েছে, কিন্তু অর্থের বুঝটা কখনো পূর্ণতা পায় না অন্য শব্দের সাথে মিলিত হওয়া ব্যতি রেখে। যেমন আমি যদি বলি ইলা, অর্থ দিকে, দিকে বললে আমাদের এখানে বুঝটা পূর্ণ হয় না, কোন দিকে। আমরা যদি বলি মসজিদের দিকে, মাদ্রাসার দিকে, তখন আমরা দিকে শব্দটার অর্থটা আমাদের সহজে বুঝে আসে। তাহলে যে কোনো নামকে এসএম বলা হয়, যে কোনো কাজ করাকে ফেল বলা হয়, যা নামও বোঝায় না কাজ করাও বোঝায় না তাকে হরফ বলা হয়।